নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মোহনবাগানের কোচ মলিনা তিনি ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছেন দুজন প্লেয়ারের কথা, যেন এই দুজন প্লেয়ারের সঙ্গে কন্ট্রাক্ট বাড়িয়ে নেওয়া হয়। সেই দুজন প্লেয়ার হলো আমনদীপ সিং এবং সৌরভ ভানওয়ালা। মোহনবাগানের এই দুই প্লেয়ারের সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট এই মরশুমেই শেষ হতে চলেছে। এই দুই প্লেয়ারের সঙ্গে যেন ম্যানেজমেন্ট কন্ট্রাক্ট বাড়িয়ে নেয়, তো সেই জন্য ম্যানেজমেন্টকে মলিনা জানিয়েছে। তো মোহনবাগানকে নিয়ে এরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে আশা করি তোমরা সকলেই জানো যে হায়দ্রাবাদ এফসি থেকে থাংবই সিংটো তিনি ইস্টবেঙ্গলে যোগ দিয়ে দিয়েছেন, কিন্তু তিনি যোগ দিলেও তার অফিসিয়াল ঘোষণা এখনও করা হয়নি এতদিন, কিন্তু তার সেই ঘোষণাটা চলে এসেছে। তো ইস্টবেঙ্গল এফসির তরফ থেকে যে ঘোষণাটা করা হয়েছে সেটা হলো যে থাংবই সিংটো যে দায়িত্বটা পাচ্ছেন সেটা হলো যে মানে আনুষ্ঠানিকভাবে হেড অফ ফুটবল পদে ইস্টবেঙ্গল এফসিতে যোগ দিচ্ছেন থাংবই সিংটো। তো থাংবই সিংটো ইস্টবেঙ্গল এফসিতে হেড অফ ফুটবলের দায়িত্ব পাচ্ছেন। তো অনেকেই অনেক কিছু বলছিল, শেষমেশ ইস্টবেঙ্গল এফসিতে থাংবই সিংটো তিনি এই দায়িত্বটা পেলেন। তো থাংবই সিংটোকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসির প্লেয়ার নাওরেম রোশন সিংকে নিয়ে। তো রোশন সিংকে নিয়ে আমি আমার গতকালের সকালের ভিডিওতে যেটা বলেছিলাম সেটা হলো যে রোশন সিংয়ের মোহনবাগানে আসার সম্ভাবনা খুবই কম। তো এরকমই একটা আপডেট আমি আমার গতকালের সকালের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম। তারপর সকালে সেই আপডেটটা জানানোর পর বিকালের দিকে আপডেটটা জানতে পাওয়া গেল যে রোশন সিংয়ের সঙ্গে বেঙ্গালুরু এফসি আরও 4 বছরের চুক্তি বাড়িয়ে নিতে চলেছে। তো তার মোহনবাগানে আসার মানে তার মোহনবাগানে না আসার কারণ হলো এটাই যে তিনি বেঙ্গালুরু এফসির কাছ থেকে তার স্যালারি বাড়ানোর জন্য বেশ একটা ভালো অঙ্কের টাকা ডিম্যান্ড করছিলেন, কিন্তু সেই টাকাটা বেঙ্গালুরু এফসি তারা দিতে রাজি হয়নি তখন। তো তখন সেই কারণেই তিনি মোহনবাগানে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং মোহনবাগানের তরফ থেকে তাকে অফার করা হয়েছিল।
তারপর ব্যাপারটা হলো এটা যে বেঙ্গালুরু এফসি তার সব দাবি দাবা মেনে নিয়েছেন এবং তিনি আবার বেঙ্গালুরু এফসিতেই থাকার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন এবং তার সঙ্গে 2029 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে বেঙ্গালুরু এফসি। তো তার মোহনবাগানে না আসার কারণ হচ্ছে এটাই। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে আরও একটা আপডেট জানানোর আছে, এই আপডেটটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। ইস্টবেঙ্গল এফসির টার্গেট আসরুর গফুরর। তো এই প্লেয়ারটিকে নিয়ে তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে এই প্লেয়ারটি ইস্টবেঙ্গলই আসতে চলেছে, তার সঙ্গে সব কিছু কথাবার্তা পাকাপুক্তি হয়ে গেছে। মানে এরকমই একটা আপডেট ইস্টবেঙ্গল এফসির এই টার্গেটটা নিয়ে জানতে পাওয়া যাচ্ছিলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন যেটা জানতে পাওয়া যাচ্ছে যে আসরুর গফুরের সঙ্গে ইস্টবেঙ্গল এফসি সব কিছুই মানে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, শুধু পেপার ওয়ার্কের যে ব্যাপারটা থাকে সেটাই বাকি আছে। তো সেটা মিটে গেলে ইস্টবেঙ্গল এফসির তরফ থেকে খুব শীঘ্রই এই আসরুর গফুরের ঘোষণা চলে আসবে। এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলের দুজন বিদেশি প্লেয়ার তারা কনফার্ম হলো। তো যতক্ষণ না অফিসিয়াল ঘোষণা আসছে ততক্ষণ পর্যন্ত ডিল ডান বলা যাবে না, কিন্তু এটুকু বলা যেতে পারে যে ইস্টবেঙ্গলে আসছে, এটুকু কনফার্ম। তো মিগুয়েল ফেরেরা এবং আসরুর গফুরর এই দুই বিদেশি প্লেয়ার তারা ইস্টবেঙ্গলে আসছে, এটুকু কনফার্ম তোমাদেরকে বলতে পারি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।